জামাত ইসলামের একজন বক্তা, বক্তা সাহেব বয়ান করতেছে করতেছি চলাকালীন সময় হঠাৎ করি আল্লাহর বান্দা কথাও বন্ধ হয়ে গেল। আল্লাহর বান্দা এবং কথা বলার মাঝখান দিয়ে হঠাৎ নিচে পড়ে গেল। আল্লাহর বান্দা হওয়ার পরবর্তী জানতে পারলাম আল্লাহর বান্দা দুনিয়াও থেকে বিদায় হয়ে গেল। ওই বক্তাও যদি জানতো আমার জীবনের শেষ বয়ান, আমার জীবনের শেষ বসান বসা আছে এই চেয়ারে, বক্তা সাহেবও জানতেন না। আজরাইল আলাইহিস সালাম যখন আপনার কাছে চলে আসবে, রে বাবা কোথায় আপনি আছেন, গুনার কাজে আছেন না সওয়াবের কাজে আছেন? আপনার টাইম যদি শেষ হয়ে যায় এই দুনিয়া থেকে চলে যাওয়াই লাগবে, ঠিক কিনা? আমার আল্লাহ পাক কোরআনে জানা দেয়, লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক সব মানুষের ব্যাপারে আমার আল্লাহ।